নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করলাম। আমি আজকে কি রেসিপি তৈরি করেছি তা তো তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো, তাহলে এবার রেসিপিটা কিভাবে করলাম সেটা তোমরা এবার দেখে নাও। বন্ধুরা, আজকে আমি করব পেঁয়াজ কলি দিয়ে ভোলা মাছের ঝাল। এই রেসিপিটা কিন্তু শীতকালে একবার করে খেয়ে দেখো, খুব ভালো হয়, সেই জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে চলো রেসিপিটা ঝটপট করে ফেলি। আমি মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। দেখো মাছগুলোকে একটু বেশ কড়া করে লাল লাল করে ভেজে নিলাম। ভোলা মাছ একটুখানি কড়া ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এবারে আমি দিয়ে দিচ্ছি আরও দুটো মাছ, ওই একই রকমভাবে আমি ভেজে নেব। দেখো এই মাছগুলোকেও ভালো করে ভেজে নিলাম। এবার এই মাছগুলোকেও তুলে নিচ্ছি। এবারে আরেকটু আমি তেল দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেই মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। একসাথেই দিয়ে দেবো আমি 5-6টা রসুনকে একদম কুচিয়ে নিয়েছি, সেই রসুন কুচি। দেখো পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, ব্রাউন কালার চলে এসে, খুব যে কড়া ভাজছি তা কিন্তু না। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। দেখো পেঁয়াজ কলিটা আমি 2-3 মিনিটের মতো নাড়তে নাড়তে এবারে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এই সময় আমি অল্প করে একটু নুন দিয়ে দেবো যাতে মজে যায়। দেখো নুন দিয়েছি, অনেকটা মজে গেছে। এবারে আমি একে একে এর মধ্যে মশলাগুলোকে দিয়ে দেবো। আমি প্রথমে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ। আর আমি যেহেতু ভোলা মাছের ঝাল করছি সেহেতু আমি এখানে 1 চা চামচ দিচ্ছি আজকে শুকনো লঙ্কা গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো।
যেটাই বলো।
এর সাথে আমি দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দেবো।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ, যে যার পরিমাণ মতন। এবার একটু অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটাকে খুব সুন্দর করে কষাতে হবে। দেখো ভালো করে আমি কষিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো জল, 1 কাপের মতন আমি জল দিলাম। এবার ভালো করে ফোটাবো আগে। দেখো আমি হাই ফ্লেমে ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি, কেন এখানে তো সেদ্ধর কিছু নেই, সেই জন্য হাই ফ্লেমেই আমি রেখে দিয়েছি। দিয়ে এবারে মাছগুলোকে দিয়ে একটু এপিট ওপিট করে নেব। দেখো 1 মিনিট পর আবার আমি একটু মাছগুলোকে একটু এপিট ওপিট পাল্টে দিচ্ছি আর কি। এবারে আমি দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তাহলে তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভোলা মাছের ঝাল পেঁয়াজ কলি দিয়ে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। আবার আমি 5 মিনিট পরে আসছি সার্ভ করার জন্য রেডি করে নিয়ে। দেখো বন্ধুরা, আমি সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি আজকের রেসিপি ভোলা মাছের ঝাল। এই রেসিপিটা কেমন হয়েছে তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এখানেই, ধন্যবাদ।